শেরপুর থেকে মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ গ্রাম বাংলা ডেস্ক। শেরপুরের শ্রীবরদীতে হিলফুল ফুজুল নুরানি ও হাফেজিয়া মাদ্রাসার অনিয়মের অভিযোগে মানববন্ধন করেছে এলাকাবাসী। সোমবার দুপুরে পূর্ব গোবিন্দপুরের মাদ্রাসা মাঠে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় সভাপতি মোহাম্মদ আসলাম মিয়া, প্রতিষ্ঠাতা নুরুল হক দাদা হুজুর, সহ সভাপতি আব্দুর রহিম, সেক্রেটারি মনিরুল ইসলাম রঞ্জু সহ অনেকে বক্তব্য রাখেন। বক্তারা অভিযোগ করেন, ১৯৭৫ সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা সরকার প্রদত্ত জমি ও স্থানীয় দাতাদের সহযোগিতায় দীর্ঘদিন ধরে পরিচালিত হলেও সম্প্রতি ব্যবস্থাপনা কমিটির কিছু সদস্যের অনিয়ম ও প্রভাব বিস্তারের কারণে কার্যক্রম ব্যাহত হচ্ছে। তাদের দাবি, স্থানীয় প্রভাবশালী ব্যক্তি মোহাম্মদ নুরুন নবীর জাল দাখিলা ও ভুয়া খতিয়ান দেখিয়ে মাদ্রাসার জমি নিজের নামে খতিয়ানভুক্ত করেছেন। একই সঙ্গে আয়ব্যয়ের হিসাব দিতে গড়িমসি করে কমিটিতে অস্থিরতা সৃষ্টি করছেন। মানববন্ধনকারীরা মাদ্রাসার জমি রক্ষায় দায়েরকৃত নামজারি ও জমাখারিজ মোকদ্দমা বাতিল এবং শিক্ষা কার্যক্রমে স্বচ্ছতা ফিরিয়ে আনতে জেলা ও উপজেলা প্রশাসনের জরুরি হস্তক্ষেপের দাবি জানান। মানববন্ধনে নারী, পুরুষ সহ শতাধিক মানুষ অংশ নেন।
ক্রয়কৃত জমি, আমাদের দলিলপত্র সব কিছু আছে মাদ্রাসার নামে, সেটা হাফেজ মোহাম্মদ নূর নবী, তার দুই ছেলে রাসেল, রিয়াদ, ভূমি রেজিস্ট্রার অফিসের দলিল লেখক শাকিলের যোগ সাজেশে নায়েব সহ তহসিলদার সহ আমাদের এই রেজিস্ট্রিকৃত জমি দলিল থাকা সত্ত্বেও তাদের নামে আলাদা পৈতৃক সম্পত্তি দেওয়া খারিজ করে নিয়ে বা আমাদের এই হিলফুল ফুজুল মাদ্রাসাটা যাতে আমরা চালাতে না পারি বন্ধ করার উপক্রম করে দিছে আর কি।
সাধারণ সম্পাদক, এই মাদ্রাসাটা অনেকদিন যাবৎ নূর নবী তার চক্রান্তে আমাদের মাদ্রাসা অনেকদিন যাবৎ বন্ধ রাখছে। এটা কোর্টে মামলা চলতেছে, কিন্তু এই ক্রয়কৃত জমি এটা আবার সে বাপের পৈতৃক সম্পত্তি দেখায় সে আপনার কি পুনরায় সে খারিজ করছে। উনি বলতেছে যে জমি এটা আমাদের পৈতৃক সম্পত্তি। তো যাই হোক, আমরা এলাকাবাসী আজকে এখানে সবাই আছি। আমরা চাইতেছি যে একটা ইসলামের একটা মাদ্রাসা প্রতিষ্ঠান। তা আমরা চাইতেছি যেন এই প্রতিষ্ঠানটা যে আগে যেভাবে চলছে আবার যেন সামনে যেন আমরা সবাই মিলে এরকম চালাইতে পারি। এটা এলাকাবাসী, মানে এলাকাবাসী সহ সবারই এই দাবি যে মাদ্রাসাটা আবার পুনরায় চালু করা হোক। কিন্তু এদের কুচক্রির কারণে আমরা মাদ্রাসাটা কোনোভাবেই চালু করতে পারতেছি না।
কিন্তু এই নূর নবী জালিয়াতি বাজ, শুধু এই চক্র এই মাদ্রাসা নেই না, এই এলাকার অনেক জমি জালিয়াতি দলিল করে অনেকজনের কাছে হস্তান্তর করে সে পুনরায় এই 15 দিন আগে হাজত খাটে আসলো। এটা আপনার সিআইডি অফিস জানে সে একটা চক্রবাজ, পিবিআই জানে সে একটা চক্রবাজ, সে দাঙ্গাবাজ, সে জালিয়াতি, তার মামলা অনেক রয়েছে কোর্টে। এই এলাকার লোকজনের সঙ্গে তার এরকম দ্বিধাদ্বন্দ্ব, এর আমরা প্রতিকার চাই। আর এই গ্রামবাসীর পোলাপানেরা মাদ্রাসার জন্য এখন অনেকে দূরে যাইতে হচ্ছে, তাই এখন এই বাচ্চাদের দিকে খেয়াল করে যেন এই শিক্ষা প্রতিষ্ঠানটা পুনরায় চালু হয়, এই চাঁদাবাজের আমরা প্রতিকার চাই।